কোরআনে এমন একটা আয়াত আছে যা নিয়ে বছরের পর বছর ধরে, এমনকি শত শত বছর ধরে বিতর্ক চলছে। আপাতদৃষ্টিতে মনে হতে পারে এটা একটা খুব সাধারণ উপমা, কিন্তু এর গভীরে লুকিয়ে আছে এক বিশাল ভাষাগত রহস্য। চলুন আজ আমরা একসাথে এই রহস্যটা ভেদ করার চেষ্টা করি। এই অনুবাদটা আমাদের সবার কাছেই খুব পরিচিত। সূরা আল-বাকারার ২৬ নম্বর আয়াতে বলা হচ্ছে যে আল্লাহ একটা মশার উদাহরণ দিতেও সংকোচ করেন না। কিন্তু এখানে একটা প্রশ্ন জাগে, তাই না, যে আল্লাহ কেন একটা মশার মতো এত সাধারণ বা তুচ্ছ একটা উদাহরণ দেবেন? আচ্ছা, একবার ভাবুন তো, কি হবে যদি এই আয়াতের বিষয়বস্তু কোনো পোকামাকড় না হয়? যদি এর আসল অর্থটা সম্পূর্ণ ভিন্ন কিছু হয়? ঠিক এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের এই বিশ্লেষণের মূল কেন্দ্রবিন্দু। তো চলুন, আমাদের অনুসন্ধানের প্রথম ধাপে আমরা দেখব যে কেন এই প্রচলিত অনুবাদটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে বা এটা কী ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে। দেখুন, প্রথম সূত্রটা লুকিয়ে আছে ইয়াস্তাহি শব্দটার মধ্যে। সাধারণত এর মানে করা হয় লজ্জা পাওয়া। কিন্তু মজার ব্যাপার হল, কোরআনেরই অন্য একটা জায়গায় ঠিক এই একই শব্দ ব্যবহার করা হয়েছে মেয়েদের বাঁচিয়ে রাখা অর্থে, যা আসলে একটা কষ্টকর পরিস্থিতিকে বোঝাচ্ছে। তাহলে কি এর আসল অর্থ লজ্জা পাওয়া, নাকি কষ্ট সৃষ্টি করতে চাওয়া? আমাদের দ্বিতীয় সূত্রটা হল মা নামের ছোট্ট একটা কণা। প্রচলিত ব্যাখ্যায় এটাকে প্রায়ই একটা অতিরিক্ত বা গুরুত্বহীন অংশ হিসেবে দেখা হয়, কিন্তু উৎসের মতে এটা আসলে একটা খুব গুরুত্বপূর্ণ শব্দ, যার অর্থ হল যে কোনো। আর এই একটা শব্দের কারণেই পুরো উপমাটা কোনো নির্দিষ্ট মশা থেকে সরে গিয়ে যে কোনো উপমার দিকে ইঙ্গিত করছে। তো চলুন এবার এই ভাষাগত কোডটা সমাধান করার জন্য মূল তদন্তে প্রবেশ করা যাক। আমাদের পুরো তদন্তের মূল কেন্দ্রবিন্দু কিন্তু একটাই শব্দ, বাউদাতান। এই শব্দটাকে সাধারণত মশা বলে অনুবাদ করা হয়ে থাকে। আসুন শব্দটাকে একটু ব্যবচ্ছেদ করে দেখি, ঠিক যেন কোনো ফোরেন্সিক প্রমাণ আমরা বিশ্লেষণ করছি। এর মূল বা রুট হল বা আদ, যার মানে হল খণ্ডিত করা বা ভাগ করা। এরপর এর যে গঠনরীতি, সেটা এমন একজন কর্তাকে বোঝায় যে নিজে কোনো পরিস্থিতির শিকার, কিন্তু একই সাথে সক্রিয়ভাবে কিছু একটা করছে। আর সবশেষে যে আতুন প্রত্যয়টি আছে, ওটা একটা দলকে নির্দেশ করে। তো এই সব ভাষাগত সূত্রগুলোকে যদি আমরা একসাথে করি, তাহলে বাউদাতান শব্দটার একটা অ্যাবসলিউটলি নতুন অর্থ আমাদের সামনে চলে আসে। এটা এমন একদল লোককে বোঝাচ্ছে যারা নিজেরা ফ্র্যাগমেন্টেড বা খণ্ডিত, কিন্তু তারা আবার সক্রিয়ভাবে অন্যদের মধ্যে বিভেদ তৈরি করতে চায়, প্রায়শই বিভ্রান্তিকর তথ্য দিয়ে, অনেকটা কামড়ানোর মতো করে। এখন সময় হয়েছে আমাদের সব সূত্রকে একত্রিত করার আর নতুন যে অর্থটা বেরিয়ে আসছে সেটাকে উন্মোচন করার। তাহলে পার্থক্যটা একবার দেখুন, কি অসাধারণ একটা পরিবর্তন!
একদিকে প্রচলিত অনুবাদ বলছে আল্লাহ মশা নিয়ে উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না, আর অন্যদিকে আমাদের ভাষাগত বিশ্লেষণ বলছে আল্লাহ কোনো বিভেদ সৃষ্টিকারী দলের জন্য কোনো উপমাকে নির্দিষ্ট করে কষ্ট সৃষ্টি করতে চান না। আর বিষয়টা আরও পরিষ্কার হয়ে যায় যখন আমরা এর ঠিক পরের আয়াতটা দেখি। নতুন পাঠ অনুযায়ী সেখানে বলা হচ্ছে যে এই দলটি অহংকারবশত তাদের থেকে উন্নতদের প্রত্যাখ্যান করেছে, আল্লাহর সাথে করা চুক্তি ভেঙেছে এবং ধর্মগ্রন্থের সংযোগ বিচ্ছিন্ন করেছে। মানে এটা পরিষ্কারভাবে একটা গোষ্ঠীর বর্ণনা দিচ্ছে, কোনো পোকামাকড়ের নয়। তাহলে এই যে পুরো নতুন একটা ব্যাখ্যা আমরা পেলাম, এর আসল তাৎপর্যটা কি? এই আয়াতটি আসলে আমাদের কি শেখাতে চাইছে? এই পুরো বিশ্লেষণ থেকে আমরা কিন্তু তিনটা খুব গুরুত্বপূর্ণ নীতি শিখতে পারি। প্রথমত, কুরআন নিজেই তার শব্দভাণ্ডার ব্যাখ্যা করে। দ্বিতীয়ত, এর প্রতিটি অক্ষর বা শব্দের একটা উদ্দেশ্য আছে, কোনো কিছুই এমনি এমনি বা অতিরিক্ত নয়। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আয়াতগুলোকে আলাদা আলাদা করে দেখলে হবে না, বোঝার জন্য এদেরকে একে অপরের সাথে সংযুক্ত করতে হবে। সুতরাং এই নতুন ব্যাখ্যাটা আয়াতটিকে একটা অদ্ভুত পোকামাকড়ের উপমা থেকে একেবারে বদলে দিয়ে ধর্মগ্রন্থকে কিভাবে বুঝতে হবে বা তার সাথে কিভাবে এঙ্গেজ করতে হবে তার একটা সরাসরি পদ্ধতিগত নির্দেশনায় রূপান্তরিত করে দিচ্ছে। আর এটাই কিন্তু আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যদি শুধুমাত্র একটা শব্দের অর্থ ঠিকভাবে বোঝার মাধ্যমে একটা মৌলিক গল্পের মানে এতটা পাল্টে যেতে পারে, তাহলে ভাবুন তো আরও কত কি আবিষ্কারের অপেক্ষায় রয়েছে।